আচ্ছা, আজকে আমাদের পাঠ হচ্ছে আখলাক সম্পর্কে। আখলাক শব্দটি আরবি, এর অর্থ হচ্ছে চরিত্র, স্বভাব। আখলাক কাকে বলে? মানুষের দৈনন্দিন জীবনে চলাফেরার জন্য যে আচার, ব্যবহার, স্বভাব, বৈশিষ্ট্য প্রকাশ পায় তাকেই আখলাক বলে। আখলাক দুই প্রকার আছে। কয় প্রকার আখলাক? দুই প্রকার। আখলাকে হামিদা, আখলাকে জামিমা। এক নম্বর আখলাকে হামিদা, আর এক প্রকার কি? আখলাকে জামিমা। আমার সাথে একটু উচ্চারণ করো। এক নম্বরে আখলাকে হামিদা, আর এক দ্বিতীয় প্রকার হচ্ছে আখলাকে জামিমা। তাহলে আখলাকে হামিদা হচ্ছে প্রশংসনীয় গুণ, প্রশংসনীয় চরিত্র, উত্তম চরিত্র, ভালো চরিত্র। যেই চরিত্র আল্লাহ রসুলের ছিল, সাহাবায়ে কেরামের ছিল, সব নবীদের ছিল, ভালো মানুষদের যেই চরিত্র ছিল, এইটা হচ্ছে আখলাকে হামিদা। আর আমরা এই চরিত্রই অর্জন করব। আমরা স্কুলে পড়ালেখা করতেছি, আমরা কোন চরিত্র অর্জন করব? আখলাকে হামিদা, প্রশংসনীয় চরিত্র, উত্তম চরিত্র। এই চরিত্র অর্জন করলে আল্লাহ রসুলের ভালোবাসা পাবো, আল্লাহর ভালোবাসা পাবো। আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান, যে পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মুমিন ওই ব্যক্তি যে তার ইমান পরিপূর্ণ হয়েছে, যার আখলাক সর্বোত্তম, চরিত্র সর্বোত্তম যার। আবার কেয়ামতের দিন এই উত্তম চরিত্রটাকাই এইটাকেই মিজানের পাল্লায় দেওয়া হবে এবং এইটার ওজন সবচেয়ে বেশি হবে। যখন আমাদের পাপ এবং পুণ্য ওজন দেওয়া হবে, তখন সবচেয়ে বেশি ওজন হবে কোন জিনিসের? আখলাকে হামিদার, উত্তম চরিত্রের ওজন সবচেয়ে বেশি হবে। এজন্য আমাদের এইটা অর্জন করতে হবে। উত্তম চরিত্রের মধ্যে আছে সত্য কথা বলা, সবসময় কি সত্য কথা বলা, এরপরে আমানতগুলো পূর্ণ করে দেওয়া, ওয়াদা পূর্ণ করা, আমানতের খেয়ানত না করা, হিংসা দেমাগ না করা। এই আমাদের এই অর্জন, এই আখলাক আমাদের অর্জন করতে হবে।